কালনা মিউনিসিপ্যালিটির 14 নম্বর ওয়ার্ডের ছোট দেওয়ারির কাছে একটি বাড়িতে বিধ্বংসী আগুন। ঘটনাস্থলে কালনার দমকলের তিনটি ইঞ্জিন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই বাড়িতে একটি জুতোর গোডাউন রয়েছে। একই সাথে বাড়ির ছাদের উপর রয়েছে মোবাইলের টাওয়ার। দমকলের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকেই ঘটনা। ঘটনার জেরে প্রচণ্ড ধোঁয়ায় ওই বাড়িতে আটকে পড়ে বাড়ির মালিক।
14 নম্বর ওয়ার্ডের বাসিন্দা আব্দুল কাদের মিয়া, যাকে আমরা আপেল বলে চিনি, ওনার একটি জুতোর গোডাউন ছিল।
একটু জোরে বলুন।
এনার একটি জুতোর গোডাউন আছে এবং তার সঙ্গে যেটা হচ্ছে কি, আমাদের মোবাইলের টাওয়ার আছে বাড়িতে। আবার সম্ভবত ইলেকট্রিক শর্ট সার্কিট হয়েই সম্ভবত মনে হয় অগ্নিসংযোগটা হয়েছে এবং বিধ্বংসী অগ্নিসংযোগ আপনারা দেখতে পারলেন।
আমার বাড়িতে কেউ আটকে আছে?
হ্যাঁ, বাড়িতে একজনাকে উদ্ধার করা হয়েছে, উনি এখন ছাদের উপর দিয়ে নিচে নামানো হয়েছে, আর একজনা ভেতরে আটকে রয়েছে। যেহেতু চাবি আটকানো রয়েছে চারিদিক থেকে, উনি চাবিও খুঁজে পাচ্ছে না, স্বাভাবিকভাবে চাবি খুলে বেরিয়ে আসতে পারছে না। এখন জানলা ভেঙে ওনাকে বার করার চেষ্টা করা হচ্ছে। ফায়ার ব্রিগেড, থানা, ইলেকট্রিক সাপ্লাই দপ্তর সকলেই এখানে উপস্থিত হয়েছে এবং হ্যাঁ, এবং যুদ্ধকালীন তৎপরতায় এই বিষয়টা।
সমস্ত মানুষ।
কতগুলো ইঞ্জিন এসছে?
দুটো ইঞ্জিন, তিনটে, দুটো বড় ইঞ্জিন, একটি ছোট ইঞ্জিন চলে এসেছে অলরেডি। যে আমাদের লোকাল যে পুকুর রয়েছে, পুকুর থেকেও ওনারা জল সংগ্রহ করছে।
স্থানীয় বাসিন্দা এবং দমকলের প্রচেষ্টায় ওই মালিককে প্রায় 2 ঘন্টা পর উদ্ধার করা হয়। এদিন শনিবার সকাল থেকেই দমকলের তিনটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ চালাচ্ছে। আর এই ঘটনার পরেই এলাকায় ছড়িয়েছে আতঙ্ক। এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি, আরও দুটি জায়গা থেকে আসছে দমকলের দুটি ইঞ্জিন। কালনার মিউনিসিপ্যালিটির 14 নম্বর ওয়ার্ডের ছোট দেউরির কাছে একটি বাড়িতে বিধ্বংসী আগুনের ঘটনা। আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি, তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে রয়েছে, আরও দুটি ইঞ্জিন আনা হচ্ছে বলে সূত্রের খবর।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল। Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে।
মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, JP Avenue, Sagarbhanga, SBI ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।